বন্ধুরা, আমি চলে এসেছি মিষ্টি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব দই ফুলকপি। তার জন্য আমি ফুলকপিগুলো এরকম বড় বড় করে কেটে ফুলকপিগুলো কড়াইতে ভাজতে দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেলে তবে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করব। ফুলকপিগুলো এরকম বড় বড় করে কাটতে হবে। কেটে প্রথমে কড়াইতে তেল দিয়েছি, দিয়ে ফুলকপিগুলো হালকা করে নুন হলুদ কিছু দিইনি, দিয়ে ভাজছি। ফুলকপি রোস্টের জন্য আমি মশলা নিয়েছি আদা, রসুন, জিরে, লঙ্কা, ওটা আমি বেটে নেব। ফুলকপিগুলো আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, এই যে এবার আমি ফুলকপিগুলো একটা জায়গায় ঢেলে দেবো।
ওই নিয়ে ঘাট নিতে যাবে।
কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এতে আমি যেহেতু আমি আলু দিয়ে করব তাই জন্য আলুটাও দিয়ে দেবো। আপনারা চাইলে শুধু ফুলকপি দিয়েও করতে পারেন। এবার আলুটাও আমি একসাথে লাল লাল করে ভেজে নেব। আমার শাশুড়ি মা মশলাটা বেটে ফেলেছে, এবার মশলাটা আমি নিয়ে নেব। দাও বাটিতে দাও। হুম, মশলাটা নিয়ে নিলাম। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে বাটা মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালার হওয়ার জন্য হলুদ আর নুন দিয়ে দেবো। দিয়ে আমি একটা টমেটো দিয়ে দেবো। প্রথমে হালকা আমি এটা দিয়ে কষবো। মশলাটা থেকে হালকা তেল ছেড়েছে। এবার আমি এই দইটা এরমভাবে ভালো করে নেড়ে, জমা দেবো না, একটু পাতলা পাতলা হবে, হ্যাঁ দইটা দিয়ে দেবো। টমেটোমও দিয়েছি, দই দিয়েছি। আপনারা যদি টমেটো না দেন দইটা একটু বেশি করে দিতে হবে। আমি টমেটো দিয়েছি বলে দইটা হালকা দিয়েছি। এবার আমি যে আমার ভেজে রাখা ফুলকপি ছিল তোমরা বাড়িতে এটা বানাবে, খুব সুন্দর খেতে লাগে ফুলকপির রোস্ট। পুরো বিয়ে বাড়িতে যেমন ফুলকপির তরকারি হয় আমরা বলি, পুরো ওরকমই খেতে লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। চলো আমি ভালো করে এবার মশলা দিয়ে ফুলকপি দিয়ে কষবো, যতক্ষণ না আমার মশলাটা থেকে তেল ছাড়বে আর ভালো একটা গন্ধ বেরোবে। এবার এরকমভাবে নেড়ে যেতে হবে ফুলকপিটার গায়ে মশলা লাগানোর জন্য। তো আজকে ফার্স্ট জানুয়ারি, কে কোথায় তোমরা ঘুরতে যাচ্ছ আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো আজকে তান্দুরি চিকেনও করব, ফুলকপির রোস্ট করব। তান্দুরি চিকেনের রেসিপিটাও তোমরা পেয়ে যাবে আমার মিষ্টির রান্নাঘরে। এরকমভাবে নেড়ে যাব, জল দেবো না এখন, না আমি বেশি জল দেবো না, মশলা দিয়েছি, এরমভাবে কষতে হবে ভালো করে। জল দিলে ফুলকপিটা ভেঙে যাবে। ফুলকপিগুলো এরকম বড় বড়ই রাখবো। তোমরা আজকে কে কোথাও ঘুরতে যাচ্ছ আমাকে জানিও, আমি আজকে কোথাও যাইনি। তোমরা কোথায় যাচ্ছ জানিও, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার রেসিপিটা কেমন লেগেছে সেটাও জানিও, কেমন হয়েছে তোমরা বাড়িতে বানিয়েও দেখো। আমার ভিডিওটা পুরো দেখো আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আমার পাশে থেকো, বড়দেরকেও বলছি আমাকে আশীর্বাদ করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানিও। আর যে মশলা বাটা যে জলটা ছিল সেই জলটা আমি এরমভাবে অল্প করে দিয়ে দেবো। উপর থেকে আমি গরম মশলা দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো। এটা আমি হতে দেবো। দেখো বন্ধুরা, আমার তরকারি ফুলকপির রোস্টটা খুব রেডি হয়ে গেছে। একটু রসা রসা লেগেছি, ওটা পরে টেনে নেবে, কিন্তু ফুলকপিগুলো একটাও আমার কিন্তু ভেঙে যায়নি। এই দেখো ফুলকপিগুলো পুরো এরকম বড় বড়ই আছে, কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর পুরো মাংসর মতন গন্ধ বেরিয়েছে একদম। এটা রুটিতে, পরোটাতে, ভাতে দারুণ খেতে লাগবে, যে কোনো ডিনারে, লাঞ্চে সব কিছুতে তোমরা বানিয়ে খেতে পারো। এই দেখো একদম ঝোল পুরো এ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গায় সার্ভ করে নেব। এই যে আমি একটা জায়গাতে দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর খেতে লাগছে। এর মধ্যে দই আর টমেটো দেওয়া হয়েছে, সুন্দর একটা টেস্টও এসছে, আর গন্ধ তো দারুণ গন্ধ বেরিয়েছে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমি একটু টেস্ট করেও দেখেছি, দারুণ টেস্টও এসছে। এই ভিডিও তোমরা এইটা রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবে, আমার ভিডিওটা পুরো দেখবে, আমার পাশে থাকবে, আমাকে আশীর্বাদ করবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের জন্য টাটা।